Welcome back, আসসালামু আলাইকুম। MBD VOICE পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ মামুনুর রশিদ। আজ আপনাদের দেখাবো মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে কিভাবে ডাটা এন্ট্রির ফর্ম তৈরি করা যায়। তো আমরা একটা স্টুডেন্টের ডাটা এন্ট্রির ফর্ম কিভাবে তৈরি করব সেটা দেখাবো। তো আমার ডেস্কটপ আমার উইন্ডোজ সেভেন, তো আমরা সরাসরি চলে যাই। তো আমি এখানে স্টার্টে ক্লিক করলাম, করার অল প্রোগ্রামে যে আমি মাইক্রোসফট অফিস অফিসে ক্লিক করার পরে মাইক্রোসফট অফিস অ্যাক্সেস দুই হাজার সাত, আমি দুই হাজার সাত ওপেন করলাম। ওপেন করার পরে ওপেন করার পরে আমি এখানে ব্ল্যাঙ্ক ডাটাবেস এখানে ক্লিক করলাম। ব্ল্যাঙ্ক ডাটাবেসে ক্লিক করার পরে আমি এখানে কি নামে সেভ করব সেই নামটা এখানে আমি দেব, ফাইল নেম। তো এখানে দিলাম আমার নাম দিয়ে মামুন টু। দেওয়ার পরে এই ফাইলটা কোথায় জমা হবে বা এই ফাইলটা কোথায় সেভ করবেন সেটি আপনাকে ফোল্ডারটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি ডেস্কটপে সিলেক্ট করে দিলাম, দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ক্রিয়েট ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এই যে টেবিল দেখতে পাচ্ছেন, এই টেবিলে রাইট বাটন ক্লিক করে আমি এখানে চলে গেলাম ডিজাইন ভিউ। ডিজাইন ভিউর পরে আমি এখানে আমি আবার নাম দিতে পারি, আমার নাম Mamun, M A M U N, Mamun two. নামটা দেওয়ার পরে আমি এখানে সেভ দিলাম। সেভ দেওয়ার পরে এখানে আইডি, ফোল্ডার নেম, আর এই পাশে আছে ডাটা টাইপ। তো সেক্ষেত্রে আমি প্রথমে দেব হচ্ছে name, student name, N A M A, name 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 দেওয়ার পরে নেম দেওয়ার পরে এখানে দিতে হবে হচ্ছে, এটা নেম যেহেতু সেহেতু আমরা টেক্সট দেব, টেক্সট যেহেতু নাম লিখব সেহেতু আমরা এখানে টেক্সট সিলেক্ট করলাম। টেক্সট সিলেক্ট করার পরে আমরা এখানে দেব হচ্ছে father's name, F A T H E R, father name, N A M A, name, father's name. নেওয়ার পরে এখানে আমি এটাও আমি টেক্সট দিলাম। দেওয়ার পরে এখানে আমি দেব হচ্ছে mother's name, M O T H E R mother name, M A M E name, mother's name দিলাম। মাদার্স নেম দেওয়ার পরে এখানে আমি টেক্সট দিলাম। মাদার্স নেম দেওয়ার পরে আমি এখানে স্টুডেন্টের যেহেতু স্টুডেন্ট সেহেতু আমি এখানে কি দেব, রোল দিই, R O double L, roll. রোলটা দেওয়ার পরে আমি এখানে রোল যেহেতু সেহেতু এখানে আমি নাম্বার দিই। রোল দেওয়ার পরে আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেব। তো রেজিস্ট্রেশন দেব আর ই জি, সংক্ষেপে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে এটা নাম্বার দিলাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ। তো আমি এখানে D A T E date of birth, B I R T H birth, date of birth দেওয়ার পরে এখানে আমি ডেট অ্যান্ড টাইম এখানে ক্লিক করলাম। এবার আমি দেব হচ্ছে mobile number, mobile number M O B I L A, mobile number, mobile number এখানে আমি এখানে দেব হচ্ছে নাম্বার। দেওয়ার পরে এখানে যদি আমি পিকচার দিতে চাই, ছবি, তাহলে আমি এখানে দেব হচ্ছে picture, P I C T U R A, picture. পিকচারের জায়গায় আমি এখানে দেব হচ্ছে, পিকচারের জায়গায় এখানে আমি দেব ও এল ই অবজেক্ট, এটা দিলাম। দেওয়ার পরে আমার কম বেশি আমি বেসিক যেটা প্রয়োজন স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম তৈরি করার জন্য সেটা আমি দিলাম। দেওয়ার পরে আমি এখানে মোমেন্ট টু টেবিল আমি এখানে ওপেন করলাম। ওপেন করার পরে আমি এখানে ইজ দিলাম। এজ দেওয়ার পরে আমি যে নেমের জায়গায় নাম লিখতে পারি, ফাদার্স নেমের জায়গায় এই জায়গায় লিখতে পারি, মাদার্স নেমের জায়গায় এই জায়গায় লিখতে পারি, রোল নাম্বারের জায়গায় আমি লিখতে পারি, সব জায়গায় এটা আমি লিখতে পারি। কিন্তু আমি এই যে ফরম্যাটটা আমি একটু মোটিভেট করব, মোটিফাই করব। তো এটা করার জন্য আমি এখানে একটু ক্রিয়েটিভে গেলাম। কেটে যাওয়ার পরে আমি এখানে মোর ফর্মস, এখানে যাওয়ার পরে ফর্ম এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পরে এখানে যে যেগুলো লেখা আছে, যেগুলো নাম আছে, সবগুলো আমার এই পাশে সিলেক্ট ফোল্ডারে নিতে হবে। তো এটা নেওয়ার জন্য এটা সিলেক্ট করে এক একটা নেওয়ার চেয়ে আমি এখানে সবগুলো নেব। এখানে আমার সবগুলো চলে আসলো। আসার পরে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে যে কলাম এই আকারে থাকবে, এটাই থাকবে। তো সেহেতু আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সট, তারপরে মডিফাই, তারপরে এখানে আমি ক্লিক করলাম। করার পরে আমি এখানে ফিনিশ দিলাম। ফিনিশ দেওয়ার পরে ফিনিশ দেওয়ার পরে আমি এখানে মামুন টু মামুন টু দিয়ে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আমার এই যে চলে আসলো। তো আমি নেম একটা সুন্দর একটা ফরম্যাট চলে আসলো আমাদের, কিন্তু সেই ফরম্যাটটা আমরা এখন পূর্ণ করব। তো স্টুডেন্টের নেম যেহেতু আমি দিয়ে হচ্ছে Rahim, R O S I M, Rahim. রহিমের পরে ফাদার্স নেম হচ্ছে দেব হচ্ছে আবুল কালাম। তারপরে মাদার্স নেম দেব হচ্ছে রাবেয়া বেগম। তারপর রোল নাম্বার দেব, রেজিস্ট্রেশন নম্বর দেব, ডেট অফ বার্থ আমি এখানে জন্ম তারিখ দেব। তো জন্ম তারিখ আমার রহিমের জন্ম তারিখ হতে পারে উনিশশো উনিশশো বিরানব্বই চব্বিশ। তারপরে দিলাম। তারপরে এখানে দিতে হবে হচ্ছে মোবাইল নাম্বার। তো zero one nine mobile number mobile number দেওয়ার পরে এখানে আমি পিকচার দেবো, একটা পিকচার। তো পিকচার দেওয়ার জন্য আমি এটা এখানে ছবিটা চলে আসলো। আসার পরে এখন আমার সম্পূর্ণভাবে একটা ফর্ম পূরণ করা হয়ে গেছে। এবার যদি আমি অন্য একটা স্টুডেন্টের নামে নতুন একটা ফর্ম পূরণ করতে চাই বা তৈরি করতে চাই, তো সেক্ষেত্রে আমি এখানে মাউসটা ধরেছি নিউ ব্ল্যাঙ্ক রেকর্ডার, এখানে ক্লিক করলে আমার আরেকটা আমার আরেকটা নতুন একটা ফরম্যাট চলে আসবে। তো এরকমভাবে আপনি হাজার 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 স্টুডেন্ট ডাটা এন্ট্রি ফর্ম তৈরি করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।